তোমরা নোনদ নোনাস, নোনদ নোনাসের মতো থাকবা। তোমরা কেন ভাইয়ের সংসারে আইসা নাক গলাবা? হ্যাঁ, নাকটা কি বেশি লম্বা হয়েছে? নাক গলাবা, হাত দিবা, ঠ্যাং দিবা, মাথা দিবা। তোমরা নোনদ নোনাস, নোনদ নোনাসের মতো থাকবা, আদর যত্নে থাকবা। তোমরা ভাই বউয়ের আদরে আদরে থাকবা। তোমাদের কেন পরের সংসারে নাক গলাইতে হবে? অন্যের সংসার থেকে আইসা তোমরা তো আরেকটা সংসার করো, সেই সংসারে তোমরা মাতবর প্রধানগিরি করো। ভাইয়ের সংসারে আইসা তোমাদের এত এত নাক ডাবানি কিসের জন্য? হ্যাঁ, উচিত কথা কয় বলে দোষ হয়ে যায়। নোনদ নোনাসরা সবাই হচ্ছে ধোয়া তুলসী পাতা, আর ভাই বউয়েরা হচ্ছে নিম পাতা। কেন তা কেন হবে? কোনো ভাই বউ আগে থেকে খারাপ থাকে না, সবাই নোনদ নোনাসরা আপন করে নিতে চায়। কিন্তু এই নোনদ নোনাসেরা ভাই বউদের খুঁচাইতে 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 এমন একটা অবস্থা তৈরি করে যে তাদের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায়। কেন আপনারা এরকম কেন করেন? আপনাদের যে পরের বাড়ি আছে, পরের বাড়ি থেকে আসেন 2 দিনের জন্য, 5 দিনের জন্য, 1 মাসের জন্য অথবা 6 মাসের জন্য আসেন, ভালো ব্যবহার করবেন ভাই বোনদের সাথে, সুন্দর সুন্দর মধুর মধুর কথা বলবেন, তাহলে না সম্পর্কটা ভালো থাকবো, ভাইও আপনাদের আদর করবে। কিন্তু আপনারা যদি ভাই বউ করে সারাদিন খুঁচাইতে থাকেন, ভাই বউয়ের পিছনে আঙ্গুল দিয়ে থাকেন, ভাই বউ কি খাইতেছে, কি পড়তাছে, কতক্ষণ মোবাইল টিপতাছে, কেমনে হাঁটতাছে, কেমনে চলতাছে, এমনে হাঁটা যায় কেন, দেখো দেখো কেমনে হাঁটা যায়, এমনে বলবেন। নতুন একটা জামা কাপড় পরলে খুঁচাবেন, কয়দিন পর পর জামা কাপড় কিনে সেগুলা নিয়ে কথা শোনাবেন। এগুলা নিয়ে কথা শোনালে তো আপনাদের ভাই বউরা অপছন্দ করবেই, আপনাদের ভাই বোনেরা তো অপছন্দ করবে। ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো রাখতে হলে দৃষ্টিভঙ্গিটা বদলাইতে হবে। দুনিয়া বদলাইছে, জামানা বদলাইছে, আদর করুন তাদেরকে, যত্ন করুন। আদর যত্ন করলে দেখবেন যে আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এই যে এত সম্পর্কের ভাঙন, সম্পর্কের ভাঙনটা কিসের জন্য? এগুলার জন্য। আপনারা পরের বাড়িতে থাকেন, আসবেন আসবেন আসবেন, ভালো ব্যবহার করবেন। আর আপনারা উল্টা আরো শাশুড়িদেরকে, আপনাদের মায়েদেরকে পিন দিয়ে দেন, আপনাদের মায়েদেরকে কুবুদ্ধি দেন যে দেখো তোমার বউ এরকম, তোমার ছেলের বউ সেরকম, এটা করলো, ওইটা করলো, সেটা করলো। এগুলা কেন বলেন? এগুলা না বলে যদি আপনার মায়ের যদি ভালো বুদ্ধি দেন যে আমরা পরের বাড়ি থাকি, সেও পরের বাড়ির মেয়ে, একটু ভালো ব্যবহার করো, এগুলা যদি বললেন তাহলে দেখবেন যে সম্পর্ক ভালো থাকে। শাশুড়িরা না যতটুকু খারাপ, এই নোনদ নোনাসরা তাদেরকে কুবুদ্ধি দিয়ে দিয়ে ফোন করে করে কুবুদ্ধি দিবে। আইসা সাইরা মা যদি হঠাৎ রান্নাঘরে যায় তখন বলবে, বউ থাকতে তুমি কেন রান্নাঘরে গেছো, বউ থাকতে তুমি কেন এটা করতে গেছো, ওটা কেন করতে গেছো, এগুলা বলবেন। এগুলা বললে তো সম্পর্ক খারাপ হবে, এগুলা বললে তো মায়ের মনটা বিষায় যাবে ছেলের বউয়ের উপরে। এসব করে না। আর যারা ননদ, যারা ভাই বোনদের ননদ, যারা যারা ধরেন বিয়ে হয় নাই, বাবার বাড়িতে আছেন, তারা অনেক সময় দেখি যে বাদাবাদি করেন। বাদাবাদি কেন করবেন? এমন অনেক ননদ নোনাসে আমি দেখছি যারা ভাই বোনদের গায়ে গায়ে পর্যন্ত হাত তুলছে। আমার এলাকায়, সেটা অনেক আগের কথা, তখন আমি ছোট ছিলাম, আমার চাচি হয় সম্পর্কে, তার 3টা ননদ নোনাস এমন অত্যাচার করছে, এমন যন্ত্রণা করছে, এখন বাপ মা মরে গেছে, এখন আর বাবার বাড়ি আসতে পারে না। আসবে কেমনে? ওই যে ভাই বউদেরকে মন বিষায় দিছে, ভাই বউদেরকে যন্ত্রণা দিয়ে দিয়ে, অত্যাচার দিয়ে দিয়ে মাথাটা খারাপ করে দিছে। এখন আর ভাই বউয়ের আদর যত্ন করে তাদেরকে আর নিয়ে আসে না বাবার বাড়িতে। কেন নিয়ে আসবে? আর যদি ওই সময় ভালো ব্যবহার করতো, বাবা মা মরে যাওয়ার পরে সম্পর্কটা ভালো থাকতো। কথা ঠিক কিনা বলেন? এমন অনেক ভালো নোনদ নোনাসও আছে যারা ভাই বউয়ের সাথে ভালো ব্যবহার করে, সুন্দর আচরণ করে, ভাই বউদেরকে সম্মান করে, এরকম অনেক আছে। তাদেরকে স্যালুট জানাই যে আপনারা ভাই বউদের সাথে ভালো ব্যবহার করেন। একটা মেয়ে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে না, কারোর সাপোর্ট পায় না, কিছুই পায় না, দূরে থেকে আসে। দূরে থেকে আসে কি একটু ভালো ব্যবহার করবেন, ভালো ব্যবহার করলে দেখবেন যে আপনারা আরো 100 গুণ ফেরত পাবেন। আমি বারবার সেটাই বলি, আপনারা অন্য বাড়ির মেয়ের সাথে, নতুন একটা বউয়ের সাথে ভালো ব্যবহার করবেন, সেটা 100 গুণ ভালো ব্যবহার আপনারা ফেরত পাবেন। কিন্তু যদি খারাপ ব্যবহার করেন একদিন, দুই দিন, তিন দিন, একটা সময় দেখবেন যে তাদের মন মানসিকতা বিষয় গেছে, বিষয় গেলে তখন আসলে সম্পর্কটা ঠিক থাকবে না। আর এই যে বলেন যে ভাই পর হয়ে গেছে, আমার ভাইটা পর হয়ে গেছে, ভাই তো পর হইতো না, আপনাদের আচরণের জন্য ভাই পর হয়েছে। আর ভাই যখন বিয়ে করে তাদের তো মিনিমাম একটু স্পেস দেওয়াই দরকার, তাই না? মিনিমাম স্পেস দিলে দেখবেন যে ভাইও আপনাদেরকে আদর যত্ন করবে, ভালোবাসবে, আর বাদাবাদি করবে না। অনেক নোনদ নোনাসরা দেখে বাদাবাদি করে, ভাই ভাববো ভাই বউকে এটা দিল সেটা দিল। আপনাদের তো জামাই আছে, আপনাদের জামাইরা আপনাদেরকে কিনে দেবে, আর ভাই আদর করে যেটুকু দেওয়ার সেটুকু দিবে। এগুলা নিয়ে আসলে যদি বাদাবাদি করেন, এগুলা নিয়ে যদি এই করেন, তাহলে সম্পর্কটা আলটিমেটলি অনেক খারাপ হয়ে যায়, অনেক খারাপের দিকে চলে যায়। এটাই হচ্ছে কথা। আর অনেক ভালো নোনদ নোনাসরা আছে, বাংলাদেশে 20% ভালো নোনদ নোনাসরা আছে, যারা দেখা যায় যে বয়স হয়ে গেছে, অনেক অনেক বয়স হয়ে গেছে, ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছে, তারপরে ভাই বোনদের সাথে অনেক ভালো সম্পর্ক, বোনের মতো সম্পর্ক। কেন? তাদের অনেক ধৈর্য ছিল, তারা বাদাবাদি করে নাই, সুন্দর ভাই বউর আদর যত্ন করছে, সম্মান করছে, যে কারণে আজকে সেই সম্পর্কটা ভালো আছে। আর আপনারা ভাই বউরা যারা আছেন তারা বাদাবাদি করবেন না। আর তারা হচ্ছে বাবার বাড়ি, বাবার বাড়ি মেয়ে ভাইয়ের কাছ থেকে আদর পাবে, ভালোবাসা পাবে, এতটুকু মিনিমাম আশা তারা রাখে, এতটুকু মিনিমাম একটা আশা রাখে। দেখা যায় যে অনেক অনেক নোনদ নোনাসরা আছে যাদের শাশুড়িরা যন্ত্রণা করে, যাদের জামাই খারাপ ব্যবহার করে, তারা একটু ভালো ব্যবহারের আশায় বাবার বাড়িতে আসে। এই জন্য বউদেরও উচিত নোনদ নোনাসকে আদর করা, সম্মান করা, যত্ন করা। যদি এরকম করেন, মন মানসিকতা সবার পরিবর্তন করেন, তাহলেই কিন্তু আসলে একটা সংসার সুখের হয়, শান্তির হয়, ছেলে মানুষগুলো শান্তি পায়। এরকম যদি করতে থাকেন তখন ভাইরা বা আপনাদের স্বামীরা তখন কিন্তু খুব অশান্তিতে থাকে, পরিবারটা একটা ভাঙনের সৃষ্টি হয়। এটা হচ্ছে আমার কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।